Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত, ঠিক সেগুলো নিয়ে আমরা কথা বলি। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রায় সময় বর্তমানে বাংলাদেশে যারা প্রাইভেট ফার্মে জব করতে যান সেক্ষেত্রে স্যালারি নিয়ে অনেক ধরনের বিপত্তি ঘটে। ঠিক আমাদের যে ক্লায়েন্ট আসছে উনি একটা ফার্মে ১ বছর ধরে চাকরি করছেন এবং কি ভালোভাবেই চাকরি করছিলেন অ্যাজ পার law, এবং চাকরি করার পরবর্তীতে ১ বছর পর যখন ওনার উপরে বিশেষ করে আরো বেশি বেশি কাজ চাপিয়ে দেওয়া হচ্ছিল, কিন্তু স্যালারি বাড়াচ্ছিল না, সেক্ষেত্রে উনি কিন্তু অ্যাজ পার law চাকরিটা রিজাইন দিয়ে ফেলেছেন। বাট যখন রিজাইন দিয়ে ফেলেছেন, তারপর যখন চাকরিটা ছেড়ে উনি চলে আসছেন, তখন কিন্তু তার বেতন আটকিয়ে দিয়েছে ৩ মাসের, এবং কি কোম্পানি কোনোভাবেই তার ৩ মাসের বেতন দিচ্ছে না। এখন যখন টাকা চাইতে যাচ্ছে যে ৩ মাসের বেতন দেওয়ার কথা, তারা আজ দিবে কাল দিবে করে এরকম করে ৫-৬ মাস হয়ে গিয়েছে ঘুরাচ্ছে এবং কোনোভাবেই বেতন দিচ্ছে না। তবে সর্বোপরি বোঝা গিয়েছে যে তারা কোনোভাবেই বেতন দিবে না। এখন যেহেতু উনি চাকরি করেছে, ডকুমেন্ট আছে এবং কি অ্যাজ পার law উনি কিন্তু এই চাকরি থেকে রিজাইন দিয়েছে, সেই ক্ষেত্রে কেন উনি বেতন পাবে না? আর উনি যদি লিগেল ভাবে বেতন পেতে চায়, এখন কিভাবে আইনগত স্টেপ নেওয়া যাবে, এই বিষয়টা শুধু আমার ক্লায়েন্ট নয়, বর্তমানে বাংলাদেশে যারা ফার্মে জব করেন, বিভিন্ন নন গভর্নমেন্ট অফিসিয়ালে জব করেন, তাদের অনেকের কিন্তু এই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। এই ক্ষেত্রে যাদের এই সমস্যাগুলো হচ্ছে তাদের ক্ষেত্রে আইনগত যে ব্যবস্থাগুলো আছে সেগুলো আজ এই মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। প্রথমত মাথায় রাখবেন যে আপনি যদি ফার্মে জব করেন সেক্ষেত্রে মামলা করতে কি কি ডকুমেন্ট লাগবে, অথবা আপনি টাকা পাওয়ার জন্য প্রথমত কোন কোন স্টেপ নেবেন। প্রথমত মনে রাখবেন, যদি ফার্ম আপনার টাকা না দেয় সেক্ষেত্রে প্রথমত আপনি থানায় একটা অভিযোগ করতে পারেন যে বেসিক্যালি আপনি চাকরি করেছেন এবং আপনি টাকা পাওয়ার হক, আপনাকে টাকা দিচ্ছে না। যদি থানা থেকে কোনোভাবে সুরাহা করে দেয় তাহলে তো ওকে, আপনি টাকা পেয়ে গেলেন। যদি মনে হয় যে থানা থেকে আপনাকে কোনোভাবে হেল্প করছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি লিগেল ওয়েতে একটা লিগেল নোটিশ পাঠাবেন আপনার বিশ্বস্ত যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে, যে এই কাজগুলো বোঝে। যখন লিগেল নোটিশ লিখবেন, লিগেল নোটিশের মাধ্যমে তাদেরকে ১৫ দিন অথবা ৩০ দিনের একটা সময় দিবেন যেন আপনার বেতন আপনাকে ফিরিয়ে দেয়। ধরে নিলাম ১৫ এবং ৩০ দিনের ভিতরে আপনাকে টাকা ফেরত দিল না, তখন আপনার কি করতে হবে? তখন কিন্তু ফাইনাল স্টেজ হিসেবে আপনি লিগেল নোটিশ সহ কিন্তু আপনাকে লেবার কোর্টে মামলা করতে হবে। এখন আপনারা বলতে পারেন যদি লেবার কোর্টে মামলা করি, লেবার কোর্টে মামলা করতে বেসিক্যালি কি কি ডকুমেন্ট লাগবে? লেবার কোর্টে যদি মামলা করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনি যে উক্ত অফিসে ৩ মাস জব করেছেন এবং ৩ মাসে হাজিরা দিয়েছেন, এর যে ফিঙ্গারপ্রিন্ট অথবা যেই ধরনের ডকুমেন্ট আছে, যে হাজিরার ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো সহ এবং কি অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ এবং কি রিজাইন লেটার সহ অ্যাজ পার law যেভাবে আপনি ছেড়েছেন, এই সকল ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি লেবার কোর্টে মামলা করতে পারেন।
সেকেন্ড প্রশ্ন থাকতে পারে, যদি লেবার কোর্টে মামলা করি এই মামলাটা শেষ হতে কতদিন সময় লাগতে পারে? যদি আপনি মনে করেন যে লেবার কোর্টে আপনি মামলা করেছেন, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা ডিপেন্ড করবে কোর্টের উপরে, কোর্ট কত দ্রুত মামলাটাকে পরিচালনা করছে। যদি মনে হয় যে কোর্ট যে ফার্ম আছে বা যেখানে আপনি জব করতেন সেখানকে শোকজ দিয়েছে কেন তার বেতন ফেরত দেওয়া হবে না, বা তাদেরকে নোটিশ দিয়েছে, তারা যদি চায় যে বেসিক্যালি মামলা মোকদ্দমায় না জড়িয়ে আমরা তার টাকাটা তার সাথে নেগোসিয়েশন করে ফেলবো, সেই ক্ষেত্রে কিন্তু টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিবে। আর যদি তারা কোনোভাবে নেগোসিয়েশন না করে, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত কিন্তু মামলাটা কন্টেস্ট করবে এবং কি আপনি যে মামলা করেছেন আপনি মামলার সাক্ষী যারার মাধ্যমে এবং তারা যখন আসবে সাক্ষী যারার মাধ্যমে সকল প্রুফ এভিডেন্সের মাধ্যমে কিন্তু বিজ্ঞ আদালত একটা রায় দিয়ে দিবে এবং কি সেই টাকা অবশ্যই আপনাকে দিতে বাধ্য। তবে মাথায় রাখবেন যে এই টাকা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই প্রুফ লাগবে যে যে 3 মাসের বেতন আপনি চাচ্ছেন সেই 3 মাস আপনি উক্ত অফিসে জয়েন করেছেন এবং কি অ্যাজ পার law আপনি চাকরি থেকে রিজাইন দিয়েছেন। সো আশা করি যারা এই ধরনের প্রবলেমে ফেস করছেন তাদের মাথায় রাখবেন যে এই মামলাগুলো খুব ইজি মামলা, এই মামলাগুলোতে নিয়ে আপনার কোনো ধরনের চিন্তা করা দরকার নেই। সিম্পলি যে লেবার কোর্টে মামলা করে যে আইনজীবীরা বা যারা এই বিষয়গুলো নিয়ে বোঝে তাদের কাছে গেলে কিন্তু আপনি ইজিলি মামলা করতে পারেন। তবে আপনাদের ফাইনাল আরেকটা প্রশ্ন থাকতে পারে যে এই মামলাগুলো বেসিক্যালি কোথায় করতে হয়? এই মামলাগুলো করতে হয়, সাপোজ আপনি ঢাকায় জব করছেন, সেক্ষেত্রে ঢাকা লেবার কোর্ট যেটা আছে সেখানে আপনি মামলা করতে পারেন, অথবা আপনি চিটাগং কাজ করছেন, চিটাগং লেবার কোর্ট যেখানে আছে সেখানে কাজ করছেন, অর্থাৎ যে স্থানে আপনি কাজ করতেন ঘটনাস্থল যেখানে, সেই ঘটনাস্থলেই কিন্তু আপনি লেবার কোর্টে মামলা করতে পারেন এবং কি এই মামলার মাধ্যমে অবশ্যই কিন্তু আপনি রেমেডি পাবেন। আপনি যত টাকায় পাওয়ার হকদার হন না কেন সেই টাকা কিন্তু ফার্ম অথবা যেখানে জব করতেন তারা এই টাকা দিতে আপনাকে বাধ্য। তবে যারা এই ধরনের সাফারার বা ভুক্তভোগী তাদেরকে একটা কথা বলবো, যারা ভিক্টিমাইজ হচ্ছেন অবশ্যই উক্ত অফিসে যে আপনি জব করছেন এবং কি যে বেতন যে মাসে টাকা দিচ্ছে না এই ডকুমেন্টগুলো 100% রাখার ট্রাই করবেন, তবেই কিন্তু আপনি আপনার রেমেডি খুঁজে পাবেন। এরপরে যদি লেবার কোর্ট নিয়ে বা লেবার কোর্টের কোনো মামলা নিয়ে কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।